S L S T eleven twelve new update, seven pay commission ঘোষণা হয়েছে, যেদিন লাগু হবে তারপর স্যালারি কত হবে, ইলেভেন টুয়েলভ শিক্ষক শিক্ষিকাদের নতুন স্যালারি কত হবে সেটা আমি ডিটেলসে দেখাবো। আর চার পার্সেন্ট ডিএ ঘোষণা হয়েছে, এবার এই চার পার্সেন্ট ডিএ ঘোষণার ফলে নতুন স্যালারি কত হবে সেটাও আমি তোমাদের দেখাবো, দুটো স্যালারি দেখাবো। তো যারা ইলেভেন টুয়েলভে চাকরি পেয়েছো তোমাদের স্যালারি কত হবে চাকরিতে জয়েন করার পর তোমরা দেখে নাও। তো আগে আমি তোমাদের এই যে সেভেন পে কমিশন অনুযায়ী যে স্যালারিটা হবে তার জন্য দুটো জিনিস দেখাই আগে তোমাদের, তারপর আমি বাকিগুলো বলছি, দেখাচ্ছি ভিডিওতে। দেখো, এই অবস্থায় সবাই যে বেতনগুলো পাচ্ছে সেটা হচ্ছে সিক্স পে কমিশনের আন্ডারে। তো সিক্স থেকে আসবে সেভেন্থে। সিক্স পে কমিশনের যে মানে বেসিকের যে গুণটা পেয়েছিল, মানে ফিফথ থেকে যে সিক্সে এসেছিলো সেটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ সেভেন গুণ বৃদ্ধি পেয়েছিল বেসিক। তো এই মুহূর্তে ইলেভেন টুয়েলভের বেসিক আছে, নতুন চাকরির বেসিক আছে বিয়াল্লিশ হাজার ছয়শো। তো ফিফথ থেকে যখন সিক্সে এসেছিলো তখন গুণ করেছিল টু পয়েন্ট ফাইভ সেভেন, মানে যেটাকে বলা হয় ফিটমেন্ট ফ্যাক্টর, যেটাকে বলা হয় টু পয়েন্ট ফাইভ সেভেন গুণ বৃদ্ধি পেয়েছিল বেসিকের। এই এই অবস্থায় যে মানে বেতনগুলো চলছে সেটা হচ্ছে সিক্সের, ফিফথ থেকে six two point five seven, তার মানে বুঝতেই পারছো। আরেকটা তথ্য দেখো, এটা আমি তোমাদের দেখাবো, এই স্যালারিটা এটা দেখাবো, এটা পরে আলোচনা করি। এটা সেভেন পে কমিশনের কীভাবে কম বেশি সেম টু সেম আসবে, কম বেশি, তো আলোচনা পরে করছি, ঠিক আছে। আগে আগে তোমরা দেখে নাও যে চার পার্সেন্ট এখন যেহেতু যেটা আছে সেটাই আগে আগে দেখা যাক, তারপর ঘোষণা ঘোষণা হয়েছে কিন্তু লাগু তো হতেই হবে, কারণ সিক্স পে কমিশনের যে ভ্যালিডিটি টাইম সেটা কিন্তু শেষ হয়ে গেছে, এবার লাগু হবেই, আজ হোক দুদিন পর হোক লাগু হবেই। যেভাবে ফিফথের পর সিক্স হয়েছে ঠিক তেমনি সিক্স শেষ হয়ে গেছে, ভ্যালিডিটি শেষ, এবার কিন্তু সেভেন আসবেই, ঘোষণা হয়ে গেছে মানে আসবেই। তো এবার এই মুহূর্তে আগে তোমরা চার পার্সেন্ট ডিএ তোমরা যারা চাকরিতে জয়েন করবে, চাকরিতে জয়েন কত টাকা, জয়েন করার পর কত টাকা পাবে সেটা আগে দেখো, তারপর সেভেন পেটা নিয়ে ডিটেলস আমি তোমাদের দেখাচ্ছি কত বেতন হবে। দেখো এই মুহূর্তে তোমরা হচ্ছে আগে দেখো যে যারা চাকরিতে জয়েন করবে শুরুতে স্টার্টিং তোমার বেসিক হবে বিয়াল্লিশ হাজার ছয়শো। তো ইলেভেন টুয়েলভ শিক্ষক শিক্ষিকাদের বেসিক হচ্ছে এই মুহূর্তে চাকরিতে জয়েন করার পর সেটা তোমার বেসিক হবে বিয়াল্লিশ হাজার ছয়শো। এবার যেহেতু চার পার্সেন্ট দিয়ে বেড়েছে তাহলে আঠেরো ছিল চার মানে বাইশ, তুমি বাইশ পার্সেন্ট নিয়েই চাকরিতে জয়েন করবে, তুমি বাইশ পার্সেন্ট ডিএ পাবে এই মুহূর্তে, যেহেতু চার পার্সেন্ট ঘোষণা হয়ে গেছে তো বাইশ পার্সেন্ট নিয়েই তুমি চাকরিতে জয়েন করবে, সেটা হচ্ছে বেসিকের বাইশ পার্সেন্ট। বেসিক কত? বিয়াল্লিশ হাজার ছয়শো। তো এর বাইশ পার্সেন্ট বার করলে টাকাটা আসছে ন হাজার তিনশো বাহাত্তর টাকা, মানে বেসিকের বাইশ পার্সেন্ট ডিএ। আর ডিএ মানে হচ্ছে ডিয়ারনেস অ্যালাউন্স, ঠিক আছে।
এবার তুমি কি পাচ্ছ? এইচআরএ পাবে। ডিএ যেমন পাচ্ছ বাইশ পার্সেন্ট ন হাজার তিনশো বাহাত্তর বেসিকের, ঠিক তেমনি বেসিকেরই পাবে তুমি এইচআরএ। এইচআরএ হচ্ছে হাউস রেন্ট অ্যালাউন্স, মানে ঘর ভাড়া পাবো। আর বারো, এটা হচ্ছে বারো পার্সেন্ট, বেসিকের বারো পার্সেন্ট। তো বেসিকের বারো পার্সেন্ট টাকাটা হচ্ছে পাঁচ হাজার একশো বারো টাকা। যারা ইলেভেন টুয়েলভে চাকরি পেয়েছো তোমরা কিন্তু এইচআরএ বারো পার্সেন্ট পাবে। এটা ডিএর হিসাব, সেভেন পে কমিশন ছাড়া কিন্তু বলছি, এটা সেভেন পে কমিশন পরে দেখাবো, আগে এটা দেখো, এটা সিক্স পে কমিশন অনুযায়ী। তাহলে তুমি বারো পার্সেন্ট বেসিকের আছে পাঁচ হাজার একশো বারো, আর পাচ্ছ কি তুমি পাবে মেডিকেল অ্যালাউন্স, এটা হচ্ছে একদম ফিক্সড পাঁচশো টাকা চিকিৎসা পারপাসে, ঠিক আছে। তো টোটাল তোমার তাহলে গ্রস স্যালারি কী কী কীভাবে হবে? তোমাকে ইলেভেন টুয়েলভ শিক্ষক শিক্ষিকাদের টোটাল যে বেতনটা হবে সেটা কিসের উপরে? একটা হবে বেসিক, বেসিক যোগ হবে, একটা ডিএ যোগ হবে, একটা এইচআরএ, এই কটার উপরে ভিত্তি করে তোমার স্যালারি হবে। একটা বেসিক, একটা ডিএ, একটা এইচআরএ, একটা এমএ, ব্যাস এ কটাই হচ্ছে তোমার মূল জিনিস, মানে চাকরিতে যারা জয়েন করবে ইলেভেন টুয়েলভ। তো এগুলো মিলে টোটাল যে স্যালারি, যেটা গ্রস স্যালারি দাঁড়াচ্ছে সেটা হচ্ছে তোমার সাতান্ন হাজার পাঁচশো চুরাশি টাকা। এই ডিএ নিয়ে, বাইশ পার্সেন্ট ডিএ নিয়ে তুমি এই মুহূর্তে যে চাকরিতে জয়েন করবে তোমার শুরুতে তোমার শুরুতে স্যালারি হবে সাতান্ন হাজার পাঁচশো চুরাশি টাকা। এই মুহূর্তে যারা চাকরি পেয়ে গেছো ইলেভেন টুয়েলভ, তারা তোমাদের চাকরিতে জয়েন করার পর প্রথম মাসের স্যালারি হবে তোমার গ্রস স্যালারি দাঁড়াচ্ছে সাতান্ন হাজার পাঁচশো চুরাশি টাকা। কিন্তু এখান থেকে দুশো টাকা হচ্ছে সার্ভিস চার্জ কেটে নেবে, যেটাকে বলা পি ট্যাক্স, মাত্র দুশো টাকা, খুব সামান্য টাকা, দুশো টাকা কেটে নেবে। এই দুশো টাকা কেটে নেবে। এই দুশো টাকা কাটার ফলে তোমার অ্যাকচুয়ালি এই টাকাটা তোমার অ্যাকাউন্টে ঢুকবে না, দুশো টাকা কেটেই ঢুকবে। তো তোমার কিন্তু মূল বেতন কিন্তু এটাই, তোমাকে বলতে হবে মানুষকে তোমার স্যালারি এটাই, কেটেছে এটা তুমি ঢুক, অ্যাকচুয়ালি তোমার স্যালারি কিন্তু এটাই, সাতান্ন হাজার পাঁচশো চুরাশি টাকাই তুমি বেতন পাবে। কিন্তু দুশো টাকা কেটে নেওয়ার ফলে তোমার অ্যাকাউন্টে যে ক্রেডিট হবে টাকাটা, সেটা কিন্তু এই টাকাটা ক্রেডিট হবে, মানে যে এই টাকাটা তুমি ব্যবহার করতে পারবে, তুমি অ্যাকাউন্ট থেকে তুলতে পারবে, এটাই তুলতে পারবে সাতান্ন হাজার তিনশো চুরাশি টাকা পার মান্থ। চাকরিতে জয়েন করার পর এবারে যারা ইলেভেন টুয়েলভ চাকরিতে জয়েন করবে, প্রথম মাসের স্যালারি এই সিক্স পে কমিশন এখন যেটা আছে সেই অনুযায়ী, তো এটা অনুযায়ী তোমার সাতান্ন হাজার প্লাস টোয়েন্টি বাইশ পার্সেন্ট ডিএ নিয়ে, যেহেতু চার পার্সেন্ট বেড়েছে, তুমি এই বেতনেই চাকরিতে জয়েন করবে সাতান্ন হাজার তিনশো চুরাশি। ইলেভেন টুয়েলভ শিক্ষক শিক্ষিকাদের বেতন হবে সাতান্ন হাজার তিনশো চুরাশি। এটা গেল সিক্স পে কমিশন। এবার এর সাথে কিন্তু গুড নিউজ আছে তোমাদের, সেভেন পে কমিশন ঘোষণা হয়েছে। তাহলে এবার দেখো সেভেন পে কমিশন ঘোষণা হওয়ার ফলে তোমার স্যালারি কোথায় যায় সেটা এবার তুমি দেখো। এটা আমি দেখালাম six pay commission, six pay কমিশনের স্যালারি চার পার্সেন্ট ডিএ নিয়ে এই স্যালারি, ক্লিয়ার? তো এটা এবার মনে করো হয়ে গেল। এবার সেভেন পে কমিশন ঘোষণা হয়েছে, লাগু হবে, আজ হোক কাল হোক লাগু হতেই হবে, হবেই, ঠিক আছে। তো তাহলে তখন তোমার স্যালারিটা কত দাঁড়াবে এবার সেটা দেখো।
এবার আসি সেভেন পে কমিশনের ঘোষণা অনুযায়ী, ঠিক আছে? দেখো seven pay commission, pay commission মানেই হচ্ছে বেসিক স্ট্রাকচার পরিবর্তন। পরিবর্তন মানে একদম সেট হয়ে যাবে, তোমার বেসিক অটোমেটিক প্রতি বছর ইনক্রিমেন্ট হবে, অটোমেটিক বেসিকগুলো পরিবর্তন হতে থাকবে। যেমন তোমরা দেখেছো ডিএ এইচআরএ ফিক্সড হয়ে আছে, মনে করো তিন বছর আগেও যেটা ডিএ ডিএ দেখেছো বা এইচআরএ দেখেছো ওটাই আছে, মেডিকেল যেটা দেখেছো যে পাঁচশো টাকা দেখছো ওটাই আছে, ফিক্সড হয়ে আছে, চুপচাপ আছে ওখানেই। মনে করো দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর ওইখানেই থাকবে, থাকতেও পারে নাও থাকতে পারে, সেটা সরকারের উপর ডিপেন্ড করছে, কিন্তু আছে ওটা, মানে ওটা ওটা ওটাকে মানে ওইভাবে আছে, ঠিক আছে? কিন্তু বেসিকটাকে ওইভাবে রাখা যাবে না, দুই বছর ফেলে রাখলাম যে অবস্থায় বেসিক ফেলে রাখা যাবে না। তুমি যে বেসিক নিয়ে চাকরিতে জয়েন করছো, তোমার এই মুহূর্তে যে বেসিকটা দেখালাম সেই বেসিক এক বছর পর অটোমেটিক পরিবর্তন হয়ে যাবে, তোমাকে কিছুই করতে হবে না, অটোমেটিক তোমার বেসিক মানে বাড়তে থাকবে। এই জন্যই বেসিক মানে পে কমিশন বসা মানেই বেতন এক লাফে অনেক বেড়ে যাওয়া, এটাই হচ্ছে পে কমিশনের সুবিধা। সাথে তো অন্যান্য সুবিধা আছেই। তাহলে এবার দেখো, তো এবার হচ্ছে সেভেন পে কমিশন, তাহলে এখন চলছে কি, এখন তুমি সিক্স চলছে, তো সিক্সটা এই মুহূর্তে তোমার ওল্ড হয়ে যাবে, মানে সিক্স পে কমিশনের যে নতুন চাকরিতে যে বেসিকটা আছে, যার যেটা বেসিক আছে সেটা আছেই, এক একজনের বেসিক এক এক রকম, কেউ মনে করো তিন বছর চাকরি করেছে, কেউ চার বছর চাকরি, কেউ পাঁচ বছর, কেউ দশ বছর, তো যে যেরকম চাকরি করেছে সেই হিসাবে বেসিকগুলো অটোমেটিক পরিবর্তন হয়। তো নতুন চাকরিতে বেসিক হচ্ছে বিয়াল্লিশ হাজার ছয়শো, ইলেভেন টুয়েলভ, ক্লিয়ার? তো এই মুহূর্তে তোমরা যখন চাকরিতে জয়েন করবে তখন তোমার মনে করো সেভেন পে কমিশন মনে করো লাগু হয়ে গেছে, তাহলে তোমার স্যালারি কীরকম দাঁড়াবে? তো বিয়াল্লিশ হাজার ছয়শো, তো বিয়াল্লিশ হাজার ছয়শো তোমার এটা ওল্ড, এবার নিউ আসবে। নিউ কীভাবে সেট হবে? নিউ হচ্ছে বিয়াল্লিশ হাজার ছয়শো থেকে, এই যে দেখছো না বিয়াল্লিশ হাজার ছয়শো, এটা দেখো বিয়াল্লিশ হাজার ছয়শো, এটা এক লাফে কতটা হয় সেটা দেখো। এবার নিউ বেসিক তোমার তৈরি হবে, সেটা কিন্তু বছর, প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর ফিক্সড হয়ে যাবে। তো এই যে রোপাটা দেখছো, এবার এটা বোঝার জন্য এটা দেখো, আমি এখনই দেখালাম তোমাদের, এই যে এখানে দেখো, এটা হচ্ছে সিক্স পে কমিশনের রোপা। সিক্স পে কমিশনে দেখেছো ফিফথ থেকে সিক্সে কত গুণ দিয়েছিল বেসিকের? টু পয়েন্ট ফাইভ সেভেন গুণ বৃদ্ধি করেছিল, ক্লিয়ার? এবার আসো, আমি ওটাই ধরলাম যে তিন গুণ পর্যন্ত বৃদ্ধি হতে পারে, তিন গুণ দেবে না, তিন গুণ দিলে প্রচুর বেতন বেড়ে যাবে, তো আমি তিন গুণ ধরবই না, আমি যেটা আছে সেটাই ধরবো। সেটাও যদি দেয় টু পয়েন্ট ফাইভ সেভেন গুণ, তো তোমার বেসিক এই মুহূর্তে যারা নতুন চাকরিতে জয়েন করবে তো ওল্ডের ওল্ড হয়ে যাবে না, যেটা বিয়াল্লিশ হাজার ছশো এটা ওল্ড হয়ে যাবে, এখন নতুন আসবে, তো এটা ওল্ড, এটা ওল্ড, তো এটাকে নতুন কীভাবে আসবে দেখো, এই বেসিকটাকেই এই বেসিকটাকেই এই যে বিয়াল্লিশ হাজার ছয়শো এটাকে টু পয়েন্ট ফাইভ সেভেন দিয়ে গুণ করো, গুণ করলে কত দাঁড়াচ্ছে দেখছো, এক লাখ ন হাজার চারশো বিরাশি টাকা।
এক লাখ ন হাজার চারশো বিরাশি টাকা তোমার শুধু বেসিক, অনলি বেসিক। তো যার যেমন বেসিক তার তেমন বেতন বাড়বে, মানে বেসিক এক লাখে। এই জন্যই তো পে কমিশন বসা মানেই একদম ধরধর করে বেতন বাড়া। তার সাথে তো তার মানে তোমার যে বেসিক এই অবস্থায় যে পে কমিশনটা চলছে সিক্স পে কমিশন, এটার এটার হচ্ছে ফিফথ ফিফথ থেকে যখন সিক্সে আসে সেটা কিন্তু টু পয়েন্ট ফাইভ সেভেনই দিয়েছে, তো তোমরা ওটাই ধরো। আর সিক্স পে কমিশন যখন বসে শুরুতে কিন্তু ডিএ ছিল না। এবার সবচেয়ে লেটেস্ট বিষয়, যখন নতুন পে কমিশনটা আসবে তখন কিন্তু তুমি আর ওটাকে কেউ না, সরকারও আর একবার সেট করে দিলে, এই সেট করে দিলে, আমি আগের ভিডিওতে তোমরা দেখবে আমি পুরো সিক্স পে কমিশনের পুরো রোপাটা দেখিয়েছি, কীভাবে মানে সরকারি চাকরিজীবীদের কীভাবে বেতনগুলো ফিক্সড হয়ে আছে। তো এরকম একটা স্ট্রাকচার আসবে সেভেন পে কমিশনের, একদম ডিটেলস লেখা থাকবে, এই পে কমি এর বেসিক এটা, পরের বছর এটা হবে, তারপরের বছর এটা হবে, এরকম একদম ফিক্সড করা থাকবে একদম। তো যদি টু পয়েন্ট ফাইভ সেভেনই দেয় তাহলে তোমার দাঁড়াচ্ছে এক লাখ ন হাজার চারশো বিরাশি টাকা বেসিক। একটু যদি কমও দেয়, কত আর কত আর কম দেবে? তাহলে দেখো এটা শুধু এটা শুধু হচ্ছে এইটাই করলাম, তাহলে এটা হলো। এবার তার সাথে দেখো বেতন তো আর শুধু বেসিকের ওপর হয় না, আরও তো অন্যান্য যোগ হয়। তার মধ্যে কি কি আছে দেখো, তার মধ্যে কি পাবে তুমি, ডিএ কমই দিক না, কিছু তো দিবে, বা বছর বছর প্রথম বছর দিলই না, মানলাম দিলাম না, কিন্তু তোমার বেসিকই তো এক লাফে কত বেড়ে গেছে, কিছু তো দিবে। এইচআরএ ফাঁকা রাখবে না, কিছু দিতেই হবে, ডিএ, এইচআরএ, তারপর এমএ, তার মানে এগুলো সব কিছু মিলে তোমার, তাহলে এই ঘরে তুমি কত বসাবা বলো? মিনিমাম তো একটা থাকবে, মিনিমাম কিছু অ্যামাউন্ট তো থাকবে, একদম তো শূন্য তো দেবে না। তাহলে কিছু দিয়ে এমনিতে তোমার এক লাখ পার হয়ে গেছে, এমনিই তো তোমার বেতন হয়ে গেছে এক লাখ ন হাজার চারশো, তারপর বাকিগুলো ডিএ ধরলাম, এইচআরএ ধরলাম, আপাতত জিরোই ধরছি, জিরো ধরেই তোমার বেতন ওটাই দাঁড়াবে। মনে করো বেসিক, বেসিকটাই ধরো, তো বেসিকটাই ধরো, কোনোদিনও বেসিক দিয়ে কখনো বেতন হয় না, বেসিকের সাথে অন্যান্যগুলো থাকবেই, ডিএ থাকবে, এইচআরএ থাকবে, সিস্টেমই ওটা, ডিএ, এইচআরএ, তারপর এমএ, এগুলো মিলে শেষে আসে গ্রস স্যালারি, আর গ্রস স্যালারি থেকে আসে তারপর পি ট্যাক্স, সামান্য টাকা কাটে, ব্যাস, তারপর হলো তোমার মূল বেতন। তার মানে বুঝতে পারছো, এই বেসিকটাই তো মেন, এই বেসিকটাই যত বাড়বে তোমার বেতন তত ধরধর ধরধর করে একদম বাড়বে। তো তোমরা দেখো যেমন এই তোমার বেতনটা কীভাবে বাড়লো, এখানে তো আমি যে তোমাকে দেখালাম সিক্স পে কমিশনের বেতনটা দেখো, বেসিক আছে বিয়াল্লিশ হাজার ছয়শো, তার মধ্যে ডিএ বেসিকের বাইশ পার্সেন্ট ডিএ করলে ন হাজার, এই বাইশ পার্সেন্টের ডিএ এটা কি একদিনে আসে না, অল্প অল্প, যেমন এবার চার পার্সেন্ট দিল, তারপর মনে করো তোমার আঠেরো পার্সেন্ট ছিল, বাইশ পার্সেন্ট, তো এরকম তো বছরের পর বছর ডিএ বাড়তে থাকবে, একটু একটু অল্পই দিক না, একটু একটু করে। বেসিক তোমার যদি বেশি এক লাখে এক লাখে বিয়াল্লিশ হাজার থেকে এক লাখে হচ্ছে সেভেন পে কমিশনে এক লাখ পার হয়ে গেল, তারপর শুরুতে থাকুক না, শুরুতে জিরো থাকুক, কোনো অসুবিধা নেই, তারপর আবার তিন পার্সেন্ট দেবে, দু পার্সেন্ট দেবে, এরকম করতে করতে দেখো বাইশ পার্সেন্ট আসলো দিয়ে শেষমেশ সিক্স পে কমিশনে বাইশ পার্সেন্ট আসলো। তারপর এইচআরএ আছে, থাকবেই এইচআরএ, তো ন হাজার তিনশো বাহাত্তর ডিএ, এইচআরএ আছে পাঁচ হাজার একশো পাঁচশো, তো এগুলো মিলেই তো একটা একটা ভালো অ্যামাউন্ট টাকা হয়। তারপর তো বেসিক আছে এক লাখ, এক লাখে কত দাঁড়ালো দেখো, তাহলে নিউ পে কমিশনে সেভেন পে কমিশনে এক লাখে তোমাদের নতুন বেসিক হচ্ছে বিয়াল্লিশ, তো এক লাখ শুধু অনলি বেসিক। তারপর সাথে তাহলে ভাবো এগুলো কত দেবে, এটা কিন্তু কেউ জানে না, এটা সরকার ঠিক করবে। কিন্তু এই যে বেসিকটা যেটা যেটা দেখছো না, এটা কিন্তু ফিক্সড হয়ে যাবে। প্রথম বছর এটা থাকবে, দ্বিতীয় বছর অটোমেটিক চেঞ্জ হবে, তৃতীয় বছর অটোমেটিক একটা ফিক্সড। এবার কেমন সেটা এবার দেখো, এই ভিডিওটা দেখো, তার জন্য এই পেজটা দেখো, তাহলেই বুঝতে পারবে। এবার এবার এটা দেখো, তার জন্য ক্লিয়ার হয়ে যাবে তোমাদের বিষয়টা। দেখো এবার এই বিষয়টা দেখো, দেখো এই দেখো এখানে হচ্ছে দেখো গ্রেড পে তো সবার থাকবে, যার যেটা গ্রেড পে, তোমরা যখন চাকরিতে জয়েন করবে দেখবে যে অ্যাপয়েন্টমেন্ট লেটারে লেখা আছে গ্রেড পে। এবার এই যে ওল্ড এন্ট্রি, ওল্ড এন্ট্রি আর এই যে নিউ পে কমিশনের বেসিক, তো ওল্ড এন্ট্রি যার যেটা বেসিক পড়ে, এক একজনের এক এক রকম বেসিক, সবার বেতন সমান হবে না। তোমার বিয়াল্লিশ হাজার ছয়শো ইলেভেন টুয়েলভের মানে কি সবার কি বিয়াল্লিশ হাজার ছয়শো না, তো যার যেমন বেসিক প্রত্যেকটা ডিপার্টমেন্টের আলাদা আলাদা বেসিক আছে, ঠিক আছে। তো যার যেটা বেসিক সে যার যেটা আন্ডারে পড়বে তার এরকম টেবিল থাকবে, এটা একটা হিসাব দেওয়া থাকবে কে কার কে কার বেতন কীভাবে বাড়বে। যেমন তোমার যেমন মনে করো ইলেভেন টুয়েলভে বিয়াল্লিশ হাজার ছশো, তো এখানে কোন ঘর আছে দেখো বিয়াল্লিশ হাজার ছশো, এখানে বিয়াল্লিশ হাজার ছশো, এটাই তো আপাতত এটার আশেপাশে আছে, এই যে বিয়াল্লিশ হাজার ছশো এটাই আছে, ছেচল্লিশ হাজার, কিন্তু বিয়াল্লিশ হাজার ঘরটা এখানে নেই। এরকম বিশাল একটা লম্বা একটা পিডিএফ দেবে যেখানে সেভেন্থ পে কমিশন ডিটেলস লেখা থাকবে, গ্রেড পে থেকে বেসিক কীভাবে বছর বছর বাড়বে, সব এইচআরএ ডিএ সব এভরিথিং লাগে, এ টু জেড লেখা থাকবে, ঠিক আছে। তো মূল হচ্ছে পে কমিশনের মূল হচ্ছে এই বেসিকটাই মেন। তো মনে করো এটাই, তো দেখো ছেচল্লিশ হাজার একশো, তো ছেচল্লিশ হাজার একশো টাকাটা দেখো এটা একজনের বেসিক, এই যে ওল্ড এন্ট্রি, ওল্ড এন্ট্রি কেন? কারণ হচ্ছে এটা ফিফথে ছিল ওর ছেচল্লিশ হাজার একশো, তো তোমাদের এখন, তোমরা এখন সিক্সে আছো, তো তোমাদের সিক্সে আছে বিয়াল্লিশ হাজার ছয়শো, তাহলে এক লাখের সেভেন পে কমিশনে কীরকম আসবে দেখো, বিষয়টা বোঝার চেষ্টা করো। তো দু টু পয়েন্ট ফাইভ সেভেন গুণ বৃদ্ধি করেছিল, তো এবারও মানলাম ওইটাই গুণ বৃদ্ধি করবে। তো বিয়াল্লিশ, তাহলে দেখো ছেচল্লিশ হাজার, এখানে বিষয়টা দেখো, এই ঘরটা হচ্ছে ইলেভেন টুয়েলভে ধরো ছেচল্লিশ হাজার, তো ছেচল্লিশ তো আর তোমাদের না, বিয়াল্লিশ হাজার এর মধ্যেই ধরো, কিছুটা অনুমান করতেই পারবে, ঠিক আছে। তো ওই গুণটা তো আমি দেখালামই তোমাদের। দেখো ছেচল্লিশ হাজার একশোকে গুণ করে ফিফথ থেকে সিক্সে যখন আসে, এই যে প্রথম লেভেল দেখো এক নাম্বার, এক প্রথম বছর যখন ফিফথ থেকে সিক্সে আসে তখন ওর বেতন হয়ে গেল ছেচল্লিশ হাজার, কিন্তু আগে ওর বেসিক ছিল এক লাখে হয়ে গেল এক লাখ তেইশ হাজার একশো টাকা। তারপর দ্বিতীয় বছর দেখো, দ্বিতীয় বছর অটোমেটিক চেঞ্জ হয়ে গেল, দেখো কই রে, হ্যাঁ এক লাখ তেইশ হাজার একশো টাকা। তারপর দ্বিতীয় বছর দেখো এক লাখ ছাব্বিশ হাজার আটশো টাকা। তারপর তৃতীয় বছর দেখো, তৃতীয় বছর দেখো এই যে এই যে এক লাখ এক লাখ প্রথম এক লাখ তেইশ হাজার একশো টাকা। দ্বিতীয় বছরে বেসিক চেঞ্জ হয়ে গেল অটোমেটিক, এখানে কেউ হাত দিতে পারবে না, বেসিক স্ট্রাকচার পরিবর্তন, এটা একদম ফিক্সড হয়ে যাবে, সরকার ফিক্সড করে যাবে, একদম ফিক্সড করে দেবে যে এই বছর এটা ওই বছর ওটা অটোমেটিক বাড়তে থাকবে, তিন পার্সেন্ট হারে ইনক্রিমেন্ট বাড়তে থাকবে। মানে যেগুলো মনে করো রাউন্ড ফিগার ধরে নেয়, শেষে রাউন্ড ফিগার ধরে নেয়, তারপর যেটা একটু লেস থাকে ওটা রাউন্ড ফিগার ধরে নেয়, একদম ফিক্সড করে দেবে, ঠিক আছে। দেখো প্রথম বছর কি হলো, এক লাফে ফিফথ থেকে সিক্সে আসলো এক ছেচল্লিশ হাজার একশো টাকা ছিল, তারপর লাভ দিয়ে আসলো এক লাখ তেইশ হাজার একশোতে। তারপর দ্বিতীয় বছরে ওর বেশি বেশি হয়ে গেল আবার এক লাখ ছাব্বিশ হাজার আটশো। তৃতীয় বছরে হয়ে গেল এক লাখ তিরিশ হাজার, দেখো এক লাখ তিরিশ হাজার। চতুর্থ বছরে এরকম এক লাখ চৌত্রিশ, এরকম বছরকে বছর যত বছর তুমি চাকরি করবে, যতক্ষণ না সেভেন্থের পর আবার নতুন এইট পে কমিশন আছে ততক্ষণ তোমার এইভাবেই বছরের পর বছর কিন্তু তোমার একদম লম্বা একটা তালিকা তুমি দেখতে পাবে, সেটা তুমি নিজেও বানাতে পারবে, নিজেও বানাতে পারবে। তো তিন পার্সেন্ট আর ইনক্রিমেন্ট হারে ইনক্রিমেন্ট হবে, আর অটোমেটিক বছর বছর তোমার বেসিকটা বাড়তে থাকবে। সাথে তো অন্যান্য লেজুরগুলো আছে, যেমন ডিএ আছে, এইচআরএ আছে, এমএ আছে, এগুলো তো আছে, কিছু কম বেশি তো প্রতি বছর কম বেশি এগুলো সরকার দেবেই। তার মানে বেসিককে কিন্তু থামানো যাবে না, বেসিক অটোমেটিক পরিবর্তন, এই বেসিকটাই অটোমেটিক বাড়ছে, প্রতি বছর বাড়বে, এখানে হাত দেওয়া যাবে না, একবার সেট করে দিলে এখানে হাত দেওয়া যাবে না, আর আর পরিবর্তন করা যাবে না। আর এইচআরএ ডিএ এটা কিন্তু স্তব্ধ করে রাখতে পারে, দু বছর ওটাই থাকবে, তিন বছর ওটাই থাকবে, কিন্তু বেসিকটাকে দুই বছর আমি ওই যে শুরুতে শুধু এক লাখ তেইশ হাজার দিলাম মানে বেসিক হয়ে গেল, তারপর আর তিন বছর আর রাখবো না, ওইখানেই রাখবো, এটা করা যাবে না। অটোমেটিক বছর যাবে, বছরের পর বছর এইভাবে লম্বা লিস্ট দেখো, এইভাবে দেখো বছর যাবে, বছরের পর বছর এইভাবে দেখো বাড়তে থাকবে। দেখো ছেচল্লিশ হাজার থেকে মাত্র দেখো চোদ্দো চোদ্দো বছরে দেখো কত বাড়লো, তোমরা দেখতে থাকো। ছেচল্লিশ হাজার দেখো মাত্র ছিল বেসিক, ফিফথ পে কমিশনে ছিল ছেচল্লিশ হাজার একশো, টু পয়েন্ট ফাইভ সেভেন গুণ বৃদ্ধি করেছিল ফিটমেন্ট ফ্যাক্টর। এক লাফে আসলো প্রথম বছর এক লাখ তেইশ হাজার, করতে করতে দেখো শেষে আসলো পনেরো বছরের মাথায় এক লাখ ছিয়াশি হাজার দুশো, পনেরো বছরের মাথায় চাকরি। তারপর সাথে তো অন্য অন্যান্য এ, তাহলে এরা এই ডিপার্টমেন্টে যারা চাকরি করতো তারা কি বেতন পায় না? তারা তো এই এই অনুযায়ী বেতন পাচ্ছে, তাদের শুধু এটা বেসিক, সাথে তো ডিএ এইচআরএ আছে, তাহলে ভাবো ওদের বেতন কত হচ্ছে এই সিক্স পে কমিশনের আন্ডারে। এটা এটা সিক্স পে কমিশনের হিসাব। তো যারা এর বেসিক আন্ডারে পড়ছিলে এতদিন, তাদের বেতন তাহলে ওরা কত পাচ্ছে তোমরা ভাবো তাহলে এবার। তো এরকম হচ্ছে তোমাদেরও ইলেভেন টুয়েলভেরও এরকমই একদম সেট হয়ে যাবে, এরকম পে কমিশনের বেসিক এরকম তোমরাও দেখতে পাবে, তোমাদের বেসিক এরকমই একদম ফিক্সড হয়ে আসবে, এরকম একদম ফিক্সড হয়ে আসবে। এক লাফে বিয়াল্লিশ হাজার ছশো থেকে এরকম এক লাফে দেখবে তোমরা এক লাখ। যদি এটাও দেয়, ওই তোমার টু পয়েন্ট ফাইভ সেভেনও যদি দেয়, তাহলে তোমরা এরকমই যেটা আমি দেখালাম এরকমই তোমরা দেখবে। এই যে প্রথম বছর এটা, তারপর দ্বিতীয় বছর বাড়তে থাকবে, বাড়তে থাকবে, বাড়তে থাকবে, এরকম বাড়তে থাকবে, তারপর সাথে ডিএ এইচআর এগুলো দিক না, ওগুলো যাই দিক না কেন, প্রথম বছর নাই দিক, দ্বিতীয় বছর তো দিবে কিছু, দিতে দিতে এগুলো স্তব্ধ করে রাখা যেতে পারে তিন বছর, কিন্তু এটাকে বেসিকটা রাখা যাবে না। আশা করি বুঝাতে পারলাম। তো পে কমিশনের বেতন কত হতে পারে বেসিকটা অনুমান করলেই তোমরা বুঝতে পারছো কত হতে পারে, কারণ সাথে তো অন্যান্যগুলো আছেই, ডিএ এইচআর এগুলো তো আছে, এগুলো আমি ধরলামই না, কারণ এগুলো সব সরকার ঠিক করবে যে কত দিব শুরুতে আর দিব না, এটা সরকার, কিন্তু কিছু না কিছু দিতেই হবে, কারণ বেতনটা তৈরি হবে সব কিছু মিলে। তো বোঝাতে পারলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, subscribe and share.